জাকের পার্টির এই গোলাপ ফুল ফুল ফুটেছে, একই কথা, একই বুলি, এই বল ফুটে বলে।
কেন্দ্রীয় সম্মেলন সফল করতে রাজশাহীতে শোভাযাত্রা ও পথসভা। স্টাফ রিপোর্টার সজল মাহমুদের তথ্যচিত্রে বিস্তারিত। আগামী উনত্রিশ নভেম্বর জাকের পার্টির কেন্দ্রীয় সম্মেলনকে সফল করতে যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট রাজশাহী মহানগর সভাপতি ও পবা মোহনপুর আসনের মনোনয়ন প্রত্যাশী সাজ্জাদ আলীর নেতৃত্বে মোটরসাইকেল শোভাযাত্রা ও পথসভা করেছে নেতাকর্মীরা। শুক্রবার বিকেলে উপজেলার নওহাটা কলেজ মোড় থেকে শোভাযাত্রাটি শুরু হয়। এরপর বিভিন্ন স্থানে পথসভা করেন তারা। এ সময় আগামী উনত্রিশ তারিখের মহাসম্মেলন সফল করতে সকলকে যোগদানের আহ্বান জানান সাজ্জাদ আলী। তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচনে দেশের তিনশোটি আসনেই প্রার্থী ঘোষণা করবে জাকের পার্টি। এরপর থেকেই নির্বাচনী প্রচার প্রচারণায় নামবেন তারা। মোটরসাইকেল শোভাযাত্রা ও পথসভায় উপস্থিত ছিলেন যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট রাজশাহী জেলা শাখার প্রতি মোহাম্মদ মারুফ খান, ছাত্র ফ্রন্টের রাজশাহী মহানগর শাখার সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শাকিল ইসলাম, সাংগঠনিক সম্পাদক ইতি মাহমুদ সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
দাঁড়িয়ে আছে এক জাকের পার্টি ছাড়া আর নেতা কর্মীর কর্মীদের কোনো এই আজ জাকের পার্টি ছাড়া বাংলাদেশ চালানোর মতন আমরা বাড়াচ্ছি কিসের জন্য? বাংলাদেশের জনগণের আমাদের থাকার জন্য। মেজো ভাইজানকে চাচাজানকে যে ভিতরে দিয়েছে, আর সেখানে জাকের ভিতরে
সাজ্জাদ আলী আলীকে বাবা মোহনপুরে মনোনয়ন প্রত্যাশী করেছেন।
দেখে আপনারা গোলাপ ফুলে ভোট দিবেন, এটা আমার।
Masum Al Islam, desk news, somoyer kotha twenty four.